চোরাচালান শব্দটি শুনলেই একটা চোরা বা গোপন গোপন ছবি ভেসে উঠতে পারে আপনার চোখের সামনে। দুটি দেশের মধ্যে নিয়ম কানুনের আড়ালে বা কখনো কখনো প্রকাশ্যেই এমন একটা কিছু চোরাচালান হচ্ছে যা আসলে কোনোভাবেই চোরা বা গোপন রাখা সম্ভব নয়, কিন্তু তার বিপরীতে লাভ আর ব্যবসার হিসাবটা বড়, কারণ সেখানে সীমান্তের চোখ রাঙানি, কাঁটাতারার ঝুঁকিটাও চরম। এরপরও যদি বুঝতে সমস্যা হয় তাহলে বলি, দেশ দুটি বলতে আসলে বাংলাদেশ আর ভারতের কথাই বলছি। আর যা চোরাচালানের কথা বলছিলাম তা হলো গরু। তালাশের এই পর্বে আমরা গরু চোরাচালানের অলিগলিতে ঘুরে বেড়াবো। প্রতিবেশী দেশ ভারতের সাথে প্রায় 4000 কিলোমিটার দীর্ঘ সীমান্ত আছে বাংলাদেশের। আন্তর্জাতিক সংবাদ বিষয়ক মার্কিন online news company Global Post এই সীমানা দেয়ালকে বলছে ওয়াল অফ ডেথ বা মৃত্যু দেয়াল। আর এই মৃত্যু দেয়ালের 22টি রুটের এপার ওপার হাজার হাজার কোটি টাকার গরুর ব্যবসা, কিন্তু একটু এদিক ওদিক হলেই মৃত্যু নিশ্চিত। মাছে ভাতে বাঙালির খাবারের তালিকায় জনপ্রিয় একটি খাবার গরুর মাংস। পরিসংখ্যান বলছে জনপ্রতি 120 গ্রাম মাংসের চাহিদা থাকলেও যোগান রয়েছে মাত্র 32 গ্রাম। এরপরেও ভারতীয় গরু না আসলে এ চাহিদাও পূরণ করা সম্ভব ছিল কিনা সে প্রশ্ন করাই যেতে পারে। ভারতের সংবাদ সংস্থা তেহেলকার তথ্য অনুযায়ী প্রতি বছর ভারত থেকে প্রায় 1 কোটি গরু আসে বাংলাদেশে। টাকার হিসাবে তা 15 থেকে 20 হাজার কোটি টাকার ব্যবসা।
120 গ্রাম মাংস দরকার প্রতিজন প্রতিদিনে। আমাদের দেশে যে গরু আছে সেই গরু থেকে আমরা মাংস পাচ্ছি পার পার্সন পার ডে 38 থেকে 40 গ্রাম।
মাংসের চাহিদা আর হাজার হাজার কোটি টাকার হিসাবের পাশে যে বিষয়টি সামনে চলে আসে তা হলো, ভারত থেকে গরুগুলো আনতে গিয়ে অনেক মানুষের জীবন যাওয়ার খবরও আসছে হরহামেশাই। দেশীয় মানবাধিকার সংগঠন অধিকার, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ এবং ভারতীয় মানবাধিকার সংগঠন মাসুমের সম্মিলিত জরিপ থেকে পাওয়া তথ্যে দেখা যাচ্ছে, বিভিন্ন কারণে গত ৩৯ বছরে বিএসএফ এর গুলিতে প্রায় ৩,০০০ বাংলাদেশির মৃত্যু হয়েছে। শুধু গত ১০ বছরেই এ সংখ্যা ১,০০০ ছাড়িয়ে গেছে। আর এই মৃত্যু তালিকার শীর্ষে অবস্থান গরু ব্যবসায়ীদের। ভারতের এই সীমান্তরক্ষী বাহিনী শুধু বাংলাদেশি নাগরিকদেরকেই যে হত্যা করছে তা নয়, গত ১০ বছরে খোদ ভারতেরই মারা গেছে প্রায় ৪ শতাধিক।
এমন নিরস্ত্র লোককে গুলি মারাটাই হলো আন্তর্জাতিক আইনের বিরুদ্ধে যাওয়া, দেশীয় আইনের বিরুদ্ধেও যাওয়া। ভারতের আইনে জীবন্ত পশু, লাইভ অ্যানিমালস রপ্তানি করা বা এক্সপোর্ট করা ব্যান্ড, নিষেধাজ্ঞা আছে। এটা যতদিন লিগালাইজ না হবে ততদিন সমস্যাটা রয়ে যাবে।
সীমান্ত তাহলে এখন শুধু ভৌগোলিক সীমানা রক্ষার একটি লাইন বা রেখায় নয়, অনেক মানুষের মৃত্যু রেখাও বটে। এমন চিন্তা দর্শক আপনাদের মাথায় আসতেই পারে, কিন্তু তালাশের এবারের পর্বের লক্ষ্য সেটা নয়। আবার হাজারো মানুষ বা হাজার হাজার কোটি টাকার গরু চোরাচালানের হিসেবের দিকেও নজর দিচ্ছি না আমরা। আমরা আপনাদের দেখাতে চাই প্রতিদিন প্রতিক্ষণ কি কি ঘটনা ঘটছে ওই সীমান্ত এলাকাগুলোতে। তাই তালাশ টিমের এবারের গন্তব্য ঢাকা থেকে প্রায় ৪০০ কিলোমিটার দূরের সীমানায়। এ দৃশ্য দেখে প্রথমেই আপনার মনে হবে এটা একটা গরুর হাট, কিন্তু ভুল। এ ভুলটা আমাদেরও হয়েছিল। আমরা পরে জেনেছি এটা গরুর হাটের মতো দেখালেও তা নয়, বরং দিনাজপুরের সীমান্তবর্তী থানা বিরামপুরের দক্ষিণ দাউদপুর বর্ডার গার্ড ক্যাম্পের মাঠ। যেহেতু হাট নয়, সেহেতু একসাথে এত গরু মহিষ দেখে ধরে নিন ভারত থেকে বৈধ পথে আসা সব গরু মহিষ এখানে জড়ো করা হয়েছে। সেটাও ঠিক নয়, বরং সত্যটা হলো সবগুলো গরু ভারত থেকে এসেছে চোরাই পথে। তবে এগুলোকে আটক করা হয়নি, বরং ভারত থেকে বৈধ পথে আসেনি জন্যই এসব গরুর বৈধতা দিতে এখানে রাখা হয়েছে।
কিভাবে
রাত্রেবেলা মানে ফোন করে বাংলাদেশ মাল পেয়ে গেছে, দিয়ে এখানে মাল পেয়ে গেলাম, বাইশটা আপনি আজ নিয়ে যান।
আচ্ছা,
আমি যাই, আমি মানুষ ধরে নিয়ে যাই, আমি নিয়ে আসলাম।
মানে আপনি হচ্ছেন মাধ্যম।
জি,
আমরা নিয়ে আসি না, তারা এনে দিয়ে যায়।
এখানেই শেষ নয়, যে জমির উপর দিয়ে এসব গরু আসে সেই জমির মালিককেও টাকা দিতে হয়। হয়তো পথটা বৈধ নয় জন্যই যে যেভাবে পারে উপার্জন করছে।
আমরা 1100 টাকা নেই জোড়া, এই আমাদের খরচ আছে।
1100 টাকা কিসের টাকা? আচ্ছা, জোড়া।
এতক্ষণ আপনারা যেসব দৃশ্য দেখলেন তাতে মনেই হতে পারে শুধু বাংলাদেশ অংশেই বুঝি এরকম ঘটনা ঘটছে, কিন্তু আমরা অনুসন্ধান করতে গিয়ে দেখেছি যে হুবহু একই রকম গরু চোরাচালানের আসর বসে ওপারে ভারতেও। এ নিয়ে বিস্তারিত প্রতিবেদন তৈরি করেছে ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেল। চলুন আমরা ওই প্রতিবেদনটির মূল অংশ দেখে আসি। আশা করছি অনেক কিছুই পরিষ্কার হয়ে যাবে তাতে। ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেলের এই প্রতিবেদনে দেখা যাচ্ছে ভারত বাংলাদেশ সীমান্তের ভারতীয় অংশের একটি জায়গায় হাটের মতো করে অনেকগুলো গরু জড়ো করা হয়েছে।
This is obviously one of the biggest cow markets of the region, and basically what's going on here is that this is the heart of one of the biggest smuggling rings that exists today in India.
এখানে প্রতিবেদক বলছেন, এই হাট হলো ভারতের সবচেয়ে বড় চোরাচালানের স্থান, যেখান থেকে হাজার হাজার গরু চলে যায় সীমান্তের ওপারে, অর্থাৎ বাংলাদেশে।
They smuggle tens of thousands of cows on the other side of the border. Cow trafficking is a real taboo issue here.
প্রতিবেদনটিতে দেখানো হয়েছে ভারতে যে গরু ৫,০০০ টাকায় বিক্রি হয় তা বাংলাদেশে পাচার করতে পারলে ৪ গুণ বেশি দামে বিক্রি করা যায়।
A cow that costs 5,000 rupees in India can be illegally sold across the border for 4 times as much, and demand is high.
এই গরুগুলি যাচ্ছে বাংলাদেশে, সেখানে
The cows going to Bangladesh will be prepared to be eaten by the Bangladeshis or resold.
এখানে একজন স্থানীয় বাসিন্দা বলছেন, সীমান্তে বিএসএফ কে টাকা দিলেই গরু চোরাচালানে তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু
স্বভাবত কারণেই হিন্দুরা যারা ভারতে
But the Hindus living in India will be strongly opposed to this business.
টাকা না দিলেই যত বিপদ। তখন BSF সদস্যরা গুলি করতেও পিছু পা হয় না, আর
বিরোধিতা করবে, কাজে প্রতিক্রিয়া সৃষ্টি হবে,
There will be violent reaction against the government.
শারীরিক নির্যাতন তো আছেই।
Legalise করার ক্ষেত্রে হেল্প করবে।
That is why the government doesn't legalize this trade.
National জিওগ্রাফিকের এই সরেজমিন প্রতিবেদনে বেরিয়ে
এটাকে লিগালাইজ
And many others have been shot and injured.
এসেছে যে এটা আসলে গরুর যুদ্ধ
গুলির আঘাত
I heard last night a boy was beaten.
বা গরুর জন্য যুদ্ধ।
শুনলেন গতকাল রাত্রিতেও।
So this is basically a cow war.
হ্যাঁ, গরুর যুদ্ধ।
And they do so by registering their livestock with a license.
প্রতিবেদনটি শেষ হয়েছে গবাদি পশুর এক অভিনব পরিচয়পত্র তৈরির মধ্যে দিয়ে, যেখানে দেখা যাচ্ছে আনুষ্ঠানিকভাবে গৃহপালিত গবাদি পশুর ছবি তুলে এক ধরনের সচিত্র সনদ তৈরি করা হচ্ছে, যাতে প্রমাণিত হবে এসব গবাদি পশু চোরাচালানের জন্য নয়।
2 years ago, the Border Security Force started a program to identify and track all legal cattle in the region. Photos are taken of a cow and his owner, and all the vital statistics are listed: height, color, and even horn size. So these are like ID cards.
ভারতের সংবাদ সংস্থা তেহেলকার এক প্রতিবেদনে দেখা যাচ্ছে গরু চোরাচালানের ক্ষেত্রে বাংলাদেশে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির যে ভূমিকা, ওপাশে চোরাচালানের মাধ্যমে গরু বাংলাদেশে পাঠানোর ক্ষেত্রে ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ এরও প্রায় একই রকম ভূমিকা।
চলো আমি ধরি 9 নিচে আপনার জোড়া প্রতি 14,000 ইন্ডিয়ান টাকা।
10 জনা মিলে যদি 10,000 হয় তো ভাগত যায় কত পড়বে? 500। আর এক লাখ ঘ্যাক 3,000 পাই যাও পালাও এ করে দেয় হয়, প্রকাশ নয়।
টাকা বা ঘুষ না দিলে সীমান্তরক্ষীরা আচরণে কতটা অমানবিক হতে পারে তা চাঁপাইনবাবগঞ্জের হাবিবুর রহমানের ঘটনা দিয়েই দেখেছে পুরো বিশ্ববাসী। আর গরু চোরাচালানের ক্ষেত্রে সীমান্তরক্ষীদের ভূমিকা কি তা নিয়ে বিস্তারিত প্রতিবেদন দেখিয়েছে ভারতের একটি টিভি চ্যানেল। এবার আমরা হাবিবুর রহমানের উপর সীমান্তরক্ষীদের নির্যাতন এবং ওই প্রতিবেদনের দিকে নজর দেব।
গোপনে ধারণ করা এই ছবিটিতে দেখা যাচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর উপস্থিতিতেই কিছু গরু এপার ওপার হচ্ছে। তার কিছুক্ষণের মধ্যেই দেখা যায় আটকে রাখা এক ব্যক্তির উপর অমানসিক নির্যাতন শুরু করে তারা। পরে উদ্ঘাটিত হয়েছে যে ওই নির্যাতিত ব্যক্তির বাড়ি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলায়, নাম হাবিবুর রহমান। গরু চোরাচালান নিয়ে একটি বিস্তারিত প্রতিবেদন দেখানো হয়েছে ভারতের এনডিটিভিতে।
Dotted along the Indo-Bangladesh border are several cattle corridors through which smuggling has been going on for years.
এই প্রতিবেদনে গরু চোরাচালানের root দেখানোর জন্য আসামের Dhubri সীমান্তকে বেছে নেওয়া হয়েছে।
Dhubri in Lower Assam is one of the most active routes for this trade to go. To the final journey of these animals.
এখানে প্রতিবেদক বলছেন, ছবিতে যে গরুর চালান দেখা যাচ্ছে তা Madhya Pradesh থেকে এসেছে এবং রাত 10টা থেকে গরুগুলোকে সীমান্ত পার করা শুরু হয়, চলে সারা রাত।
They have traveled a long way from the heart of India. This consignment has come from Madhya Pradesh. It's around 10 o'clock at night that the transportation of these animals, and this transportation continues all through the night.
গরুগুলো প্রধানত Punjab, Haryana, Bihar এবং Madhya Pradesh থেকে আসে।
The cattle comes mainly from Punjab, Haryana, Bihar and Madhya Pradesh by truckloads, and each vehicle pays an estimated.
R গরু বহনকারী ট্রাকগুলোকে বিভিন্ন চেকপোস্টে প্রায় 20,000 rupee করে দিতে হয়।
যেমন 4 জন আছি, 400 টাকা দিব আর 100 টাকা দিব পকেট খরচা।
Night watchman Ram Narayan Chaudhary of Dhubri's New Ghat, one of the exit points, has been witnessing this illegal movement every night.
Ramnarayan Chowdhury নামের এক night guard বলেছেন নৌপথে কিভাবে পার হয় গরুগুলো, বলেছেন কারা সহযোগিতা করে আর কাকে কত টাকা দিতে হয়।
कोई भी सिपाही सब यहाँ पर कोई कोई कुछ कुछ नहीं बोल रहा है, सबके सामने जा रहा है।
More cattle make their way towards the river.
প্রতিবেদনটিতে বলা হয়েছে, একটা সুসংগঠিত mafia চক্র নিয়ন্ত্রণ করছে এই গরু চোরাচালানের network.
It's an unbelievably well-organized. At Dhubri, we saw at least 50
সীমান্তরক্ষীদের যোগসাজশ যেমন চোরাকারবার সহায়ক, তেমনি তাদের চোখ ফাঁকি দেওয়ার প্রবণতাও থাকে চোরাকারবারিদের, কারণ তাতে লাভ বেশি। আইনের চোখ ফাঁকি দিতে চোরাকারবারিরা গরুর শরীরে সাংকেতিক চিহ্ন ব্যবহার করে।
আমাদের চিহ্ন আছে, এই যে আমাদের লেজ কাটা, তারপরে আপনার ওই যে কারো ওই যে নাকের উপর দাগ, কারো কপালে দাগ, কারো রং, কারো ওই যে মাথার চুল কাটা, বুঝতে পারছেন?
চিহ্নগুলো একটু দেখাবেন। এতক্ষণ ধরে আমরা যদি আমাদের অনুসন্ধানের পটভূমি তৈরি করে থাকি, তাহলে বলতে হয় এখনো বহু পথ যাবার বাকি। আমাদেরকে জানতে হবে গরু চোরাকারবারিরা কি কি পদ্ধতিতে গরু চোরাচালান করে আর অবৈধ পথে আসা গরুগুলোই বৈধতা পাচ্ছে কিভাবে। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরে এসে খুঁজবো সবগুলো প্রশ্নের উত্তর। নাগরিকত্বের প্রমাণ ছাড়া একটা দেশে কোনো সুবিধা নেওয়া কি সম্ভব? অনেকেই হয়তো জানেন না যে সীমান্ত এলাকায় গরু কেনা বেচার ক্ষেত্রেও সনদপত্র নিতে হয়, তবু একটি দুটি নয়, গুনে গুনে 4টি সনদপত্র। আর সেই সনদপত্র পেয়ে গেলে মুছে যায় গরুর চোরাই হয়ে আসার কলঙ্ক। চলুন এবার দেখে আসা যাক কি সেই পদ্ধতি আর তার সাথে সংশ্লিষ্টই বা কারা।
পঞ্চগড় জেলার সবচেয়ে বড় হাট এটি। হাটের এক পাশে দেশি গরু, অন্য পাশে ভারতীয় গরু। কিন্তু এসব বড় বড় গরুও নাকি এখন দেশি গরু হয়ে গেছে, কারণ এসব গরুর কাগজপত্র আছে। তাই আকার আকৃতিতে ভারতীয় গরু হলেও কাগজে কলমে সব দেশি গরু হিসেবেই রেকর্ড হচ্ছে হাট কর্তৃপক্ষের খাতায়।
এগুলো হচ্ছে ইউনিয়ন পরিষদের।
এগুলো যদি দেশি গরু না হয় তাহলে আমি এগুলো এই কাগজগুলো কোথায় পাইলাম?
মানে ইউনিয়ন পরিষদেরই হচ্ছে দেশি গরু, মানে ইউনিয়ন পরিষদের কাগজ থাকলে আপনি বলবেন দেশি গরু।
হ্যাঁ, দেশি গরু।
আমি এখন এই কথা আমি বলতে পারবো না যে গরু ইন্ডিয়ান, এই কথা আমি বলতে পারবো।
এগুলো সব দেশি গরু।
আমি মনে করবো দেশি গরু।
মানুষের নাগরিকত্বের সনদ দেয় যারা, তারাই গরুরও নাগরিকত্বের সনদ দিচ্ছে। আরো স্পষ্ট করে বললে ইউনিয়ন পরিষদ। যে আবেদনপত্রটি আপনারা দেখতে পাচ্ছেন তেমন একটি আবেদনপত্রের মাধ্যমে গরু বিক্রির সনদ নিতে হয়। তবে শর্ত আছে, গরুটিকে গৃহপালিত হতে হবে। যাচাই বাছাইয়ে সবকিছু ঠিকঠাক থাকলে আবেদনকারীকে চার রঙের চারটি সনদপত্র দেয়া হয়। সবুজ রঙের একটি সনদপত্র নিয়ে অনুসন্ধান শুরু করলো তালাশ টিম। এতে দেখা যাচ্ছে মোহাম্মদ সালাম নামের এক ব্যক্তিকে তেঁতুলিয়া থানার শালবাহান ইউনিয়ন পরিষদ থেকে গরু বিক্রির সনদটি দেয়া হয়েছে। কিন্তু শালবাহান ইউনিয়নের কালীগঞ্জ গ্রামে গিয়ে সালামকে পাওয়া গেল না, পাওয়া গেল তার স্ত্রীকে। তার কাছে আমরা জানতে চাই সালাম যে গরুর সনদ নিয়েছে তা গৃহপালিত ছিল কিনা।
না, কিনা গরু বিক্রি করছি।
কিনা করে বিক্রি করছেন? কতটা কিনছিল গরুটা?
ওটা আমি বলতে পারি, বাজার থেকে কিনছে, বাজার থেকে মানে আমার বাসা গরু আনে না তো।
সনদপত্রটিতে শনাক্তকারী হিসেবে রুহুলের নাম আছে, তাকে পেলেও হয়। কপাল খারাপ বলতে হবে, কারণ রুহুলকেও বাড়িতে পাওয়া গেল না। তবে রুহুলের ছেলে বলে দিল আসল ঘটনা।
কিনে বিক্রি করলে কি এই কাগজ করা যায়?
মিথ্যা কথা বইলে বিক্রি করছে যে এটা পালের গরু।
এবারের গন্তব্য শালবাহান ইউনিয়ন পরিষদ, কারণ ওই সনদপত্রে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মতিয়ার রহমানের স্বাক্ষর আছে। মতিয়ার রহমানকে পাওয়া যায়নি, কিন্তু স্থানীয় বাজারে পাওয়া গেল ইউনিয়ন পরিষদের একজন সদস্যকে। তার কাছ থেকে শুনি ঘটনা আসলে কিভাবে ঘটে।
যেমন এই সালাম একটা গরু ব্যবসায়ী, সে যায় বলে যে আমি একটা গরু কিনছি মুখ বা আমার বাড়ির গরু নিবো হাটে, তাদের নিজের গরু বললে তারা পারমিট নিয়ে যায়।
তো এটা তো সে একদিন দুই দিন করে না, অনেক দিন করে।
ওই গরুর ব্যবসা করে, বলে যে অমুকটা কিনছি আমার নামে পারমিট করে দাও, ওই বিশ্বাসে চেয়ারম্যান সব দিয়ে দেয়।
হ্যাঁ।
হাজার হাজার কিলোমিটার সীমান্তে সতর্ক পাহারায় সীমান্ত রক্ষীরা, কিন্তু প্রতিদিনই চোরাচালান হচ্ছে হাজার হাজার গরু। গুলি চলে, নির্যাতন চলে, আহত হয়, নিহত হয় মানুষ। কিন্তু এত কিছুর পরও গরুগুলো চোরাচালান হয়ে সীমান্ত পার হয়ে আসে কিভাবে, সে পদ্ধতি জানতে সীমান্তে এবার নির্ঘুম তালাশ টিম।
গভীর রাত আর ঘন কুয়াশা ভেদ করে চোরাচালানের অনুসন্ধানে তালাশ টিমের গন্তব্য পঞ্চগড়ের সীমান্ত এলাকা। কাজীপাড়া সীমান্ত দিয়ে গরু আসতে পারে এমন তথ্য পেয়ে সীমান্তের কাঁটাতার থেকে 300 গজ দূরে ওত পেতে বসে থাকে তালাশ টিম। প্রচণ্ড ঠান্ডার মধ্যে 2 ঘন্টা অপেক্ষার পর হঠাৎ গরু আসার শব্দ। ক্যামেরার আলো জ্বালালে দেখা গেল 4টি ভারতীয় গরু নিয়ে আসছে দুজন ব্যক্তি।
এলাকা কাগজপাতি তো মনে করেন যে আমার কাছেই আছে। কাগজ দেখবেন মানে এই যে বোর্ডের কাগজ, হ্যাঁ, ইউনিয়ন পরিষদের কাগজ।
বোর্ডের কাগজ এটা না? এখানে কয়টা গরুর কাগজ?
চারটা।
মহাজনের নাম?
আজিমুদ্দিন একজন নাম মস্তু, দুইজন তো হয় না।
এই যে তোতা মিয়া কার নাম?
তো আমি দেখার নাম আছে।
তবে তাদের একজন কথা বলতে চায় কিন্তু মুখ দেখাতে চায় না, তাই কাপড় বেঁধে নিল মুখে।
ওদের সকালবেলা মোবাইল করলো, গরু আছে অমুক জায়গায়, এত কেজি মাংস হবে, গরুটা দাম এত পড়বে। তখন আমরা ওই অনুযায়ী টাকা দিয়ে পাঠাই। ওরা ওদিক থেকে বিএসএফ ফলো করে, বিএসএফরা যখন বসে থাকে তখন ওরা মোবাইল করে, কথা বলার পরে আমরা যখন বিএসএফ থাকে না তখন গরু নিয়ে আসি। যেখানে কাটাতার থাকে তখন ওইদিকে দু একটা তার কাটে দিয়ে ওরা ভারতের ওরা ওইদিকে কাটে, আমরা এদিকে কাটি, কাটা পরে গরু নিয়ে আসি। হ্যাঁ, তক্তা দিয়ে নিয়ে আসি ছোটো ছোটো যেগুলো গরু 30 কেজি 40 কেজি 50 কেজির মধ্যে আমরা তক্তা ফেলাই দিই তারের উপর দিয়ে, তখন ওরা হাত পা বাঁধা দেয় গরুতে, দিয়ে আমরা সারাম করে নিয়ে আসি।
রাত পেরিয়ে গেল, সকাল 7টা তখন। কাজীপাড়া ব্রিজের ওপর দিয়ে আসলো আরো 10টি গরু। তালাশ টিম অনুসরণ করছে দেখে একজন গরুগুলো রেখেই পালালো। পঞ্চগড়ের বিভিন্ন সীমান্ত এলাকা ঘুরে জানা গেল এখানকার গরু চুরির আরো কিছু পদ্ধতি।
বর্ষাকালে যখন নদীতে পানি অনেক থাকে তখন ওই পাশ থেকে গরু 20-30টা 50টা একসাথে নদীতে ভাসায় দেয়।
হুম হুম
ভাসায় দিলে পরে ভাসতে ভাসতে চলে আসে এদিকে, পরে সাইডে কিনারায় তুলে।
ওইখানে স্ক্রুপ থাকে আর কি, ওই স্ক্রুপ দিয়া ওই যে কিয়া করিয়া নাট খসেয়া, খসার পরে মনে করি এটা ফেলে দিল, ফেলে দেওয়ার পরে বাস গরু এখানে 10 মিনিটের মধ্যে মেকআপ হয়ে গেল।
হুম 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 হুম।
সীমান্তের পরতে পরতে ভিন্ন ভিন্ন গল্প। দেশের অন্য অংশের মানুষের জীবন আর সীমান্তের মানুষের জীবন এক নয়। সীমানা রেখা বরাবর বসবাসকারী মানুষের পেশাও কাঁটাতারের সুবিধা অসুবিধার বিচারেই নির্ধারিত হয়। আবারও বলতে হয়, ওখানে মানুষ ঝুঁকি নেয় লাভের বিচারে। সেখানে খোদ একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বলছেন চোরাচালান নাকি তুলনামূলকভাবে ভালো কাজ।
শালবাহান ইউনিয়ন পরিষদের সদস্য লোকমান হোসেন গত নির্বাচনে প্রথমবারের মতো সদস্য নির্বাচিত হন। নিজের লেখাপড়ার দৌড় শুধু নাম স্বাক্ষর করা পর্যন্ত, তবে কিভাবে গরু চোরাচালান করে ধনী হতে হয় সেটা হয়তো তিনি ভালোভাবেই জানেন। এ কারণেই ইউনিয়ন পরিষদের সদস্য হওয়ার পরও গরুর দালাল নামটা ঘোচেনি তার। এভাবেই তিনি এখন একটি পাকা বাড়ি এবং কয়েকশো একর জমির মালিকও বটে।
আমাদের এই সাইডে কোনো ব্যবসা বাণিজ্য নাই, আর এই সাইডে কোনো
না, আগে আপনি কতদিন ধরে ব্যবসা করছেন?
আমার ব্যবসার বয়স মেলা।
কত?
আমার ব্যবসার বয়স মনে করেন যে আজকে 30-35 বছর। কৃষিকাজের মধ্যে আমি খুব ঝুঁকে আছি।
জমি জমা অনেক, বাড়ি ঘর করছে।
হ্যাঁ, লোক মানে হ্যাঁ, না আগে থেকে ছিল না, এই অল্প কিছুদিন থেকে হয়েছে।
হ্যাঁ, আগে থেকেই ছিল।
এমন উদাহরণ অহরহ পাওয়া যায় সীমান্ত এলাকাগুলোতে। কৃষিতে কতটা উন্নয়ন হচ্ছে বা শিক্ষায় সে হিসাব পাওয়ার চেয়ে চোরাচালানের মাধ্যমে টাকা উপার্জনের হিসাব করাটা এসব এলাকার মানুষদের জন্য বেশি সহজ। কিন্তু সে পথ কতটা খারাপ বা কতটা ঝুঁকিপূর্ণ সেটা কোনো ব্যাপার নয়। এ কারণেই সীমান্ত এলাকার মানুষেরা কৃষিকাজ অথবা অন্য পেশার পাশাপাশি গরু ব্যবসায় নেমে পড়েছে। সীমান্তের কোনো কোনো গ্রামের সব মানুষের পেশায় গরু চোরাচালান।
আপনি এই দোকানদারি করেন কতদিন?
24 বছর ধরে।
24 বছর ধরে। এই পাশাপাশি কি করেন?
গরু ব্যবসা করি।
আবার গরু চোরাচালান করতে গিয়ে যারা নির্যাতিত হয় বা নিহত হয় তাদেরকে অর্থের লোভ দেখিয়েই ঠেলে দেয় প্রভাবশালী চক্র।
সবারই কৃষি আছে, কৃষির ফাঁকে ফাঁকে তারা বাজারে যায়। বাজারে যায় যদি হাত দালাল মনে করেন আপনি একটা গরু নিয়ে গেছেন, গরুটা দাম করে নিয়ে গেল 200-100 হলো, এটা বাজার করে নিয়ে আসলো। যত ব্ল্যাকদার আছে আমাদের সবথেকে বেশি হলো আপনার তেঁতুলিয়া, কানকাটা, বাংলাবান্ধা এই এলাকা বেশি।
আসলে ব্যবসাটাকে এখানে দুই ভাগে ভাগ করলে অনেকেই জড়িত। ভাগটা কেমন, কেউ গরু আনে তারা এক ধরনের, আবার এখানে গরুটা নিয়ে আসার পরে আরেকজন গরুটাকে নিচ্ছে, এটি কিন্তু আরেক ধরনের। যদি এই বিশাল জনগোষ্ঠীকে এই কাজে না লাগায়, এখন যদি তাদেরকে টোটালি বন্ধ রাখা হয়, তাহলে এর আরেকটা খারাপ কাজের সঙ্গে সম্পৃক্ত হবে। কারণ এক বোতল ফেন্সিডিল বিক্রি হবে 200 টাকা, ওখান থেকে হয়তো নেবে 30 টাকা বা 35 টাকা, এটা বহনেও সুবিধা। সেক্ষেত্রে এই জিনিসটা যেন না ঘটে, এক্ষেত্রে আমার মনে হয় গরু আনাটা অনেক সুবিধাজনক, অনেক ভালো, সম্মানজনক হবে।
কিন্তু সীমান্ত এলাকার সব মানুষই অর্থের হিসেবে লোকমান হোসেন হয়ে ওঠেনি, বরং বিএসএফ এর হাতে অমানবিকভাবে নির্যাতিত হাবিবুরদের সংখ্যাও অনেক। কিন্তু ভৌগোলিক অবস্থান, সমাজ ব্যবস্থা, অর্থনৈতিক অবস্থা আর প্রভাবশালী চক্রের বৃত্তের বন্দিত্ব বরণ করেছে বেশিরভাগ মানুষই।
তেঁতুলিয়া থানার সাহেবজোত গ্রামের খুশি বেগমকে দেখুন। তার স্বামী জিয়াউর রহমানের উপার্জনের মূল অবলম্বনই ছিল গরু চোরাচালান, কিন্তু পরিণতি শেষ পর্যন্ত ভালো হয়নি। কারণ 5 বছর আগে গরু আনতে গিয়ে বিএসএফ এর গুলিতে জীবন গেছে তার। এখন 3 সন্তান নিয়ে দুর্বিষহ জীবন পার করছেন খুশি বেগম।
কতদিন ধরে মানে এই ব্যবসা করতেন উনি?
ও নতুন যাইতো, মানে দুই একবার খালি গেছে, তারপরে মনে হয়ে গেছে।
মানে মারা গেছে কিভাবে আপনি শুনছেন কিভাবে?
গুলি লাগে মারা গেছে বলে।
দিনাজপুরের বিরামপুর থানার দক্ষিণ দাউদপুর গ্রাম। মাত্র 1.5 মাস আগে এই গ্রামের 24 বছর বয়সী মতিয়ার ওই জিয়াউর রহমানের মতোই ভারত থেকে গরু আনতে গিয়ে নিহত হয়েছে।
বলছিল কাছে জোড়া প্রতি 1,500-2,000 টাকা পাবি, তুই চল যাবি। এ বুদ্ধি শুনে সেই চলে যায়, সে আর ফিরে আসলো না।
তালাশের এবারের পর্বের সময় শেষ, তবে সীমান্ত এলাকার মানুষদের জীবন, মৃত্যু আর ভিন্ন পথে চলার গল্প হয়তো চলবেই। পৃথিবীতে যেখানে যেখানে সীমান্ত আছে সেখানে সেখানেই হয়তো কম বেশি এমন অবস্থা। তবে কোনো একদিন অমানবিকতার গল্প কমে আসবে, সেটাই আমাদের প্রত্যাশা। এবার যাবার পালা। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, পরবর্তী অনুসন্ধান শেষে তালাশ টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। লিখুন এই ঠিকানায়। প্রযোজক তালাশ, Independent Television, 149 150, Tejgaon শিল্প এলাকা, ঢাকা 1208। ইমেইল করতে পারেন talash@independent24.tv এই ঠিকানায়। আপনার অনুসন্ধানী মনের দরজা জানালা খোলা রাখুন, কিছু বেরিয়ে এলে আমাদেরকে জানান। তালাশ টিম থাকবে আপনার সাথে।